বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের আঁচ থাকতে থাকতে এক শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় পশ্চিমবঙ্গে ঘটে স্ফুলিঙ্গ। গত ৯ আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক মৌমিতার এ মৃত্যু ঝাঁকুনি দেয় পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতকে। দিনে রাতে নারীর নিরাপত্তার দাবিতে রাস্তার দখল নিয়ে চলে টানা বিক্ষোভ। সে আগুন ছড়িয়ে পড়ে পশ্চিমবঙ্গ ছাপিয়ে ভারতের প্রধান সব শহরগুলোতে। একসময় সেই আন্দোলনের শিখার নিশানা হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পদত্যাগের দাবিতেও প্রকম্পিত হতে থাকে রাজপথ। এমন পরিস্থিতিতেই মমতা তোলেন নারী সুরক্ষায় কড়া আইনের খসড়া, যেখানে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাওয়া হয়েছে। গত মঙ্গলবার পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয় the Aparajita Women and Child Bill 2024। সেদেশের নিয়ম, বিলটি আইনে পরিণত হতে দরকার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদন। তবে ভারতের কেন্দ্রে অথবা কোনো রাজ্যে নেই ধর্ষণকাণ্ডে মৃত্যুদণ্ডের বিধান। শুধু তাই নয়, এর আগে অন্ধ্রপ্রদেশের ও মহারাষ্ট্রের বিধানসভায় বিল আনা হয়েছিল ধর্ষণকাণ্ডে মৃত্যুদণ্ডের। সেসব বিলেও মেলেনি রাষ্ট্রপতির সম্মতি। নারীর নিরাপত্তায় ফুঁসে ওঠা পশ্চিমবঙ্গের প্রাণের এই বিলটিও আইন হবে কি হবে না তা নির্ভর করছে কেন্দ্রের মোদী সরকারের মর্জির ওপর। এভাবেই মমতা ক্ষোভের বহ্নিশিখার জ্বালামুখ ঘুরিয়ে দেন তার প্রতিপক্ষের দিকে। অপরাজিতা বিলে সর্বোচ্চ শাস্তি ফাঁসি ছাড়াও আরও কিছু বিধান আনা হয়েছে। শাস্তির মেয়াদ কোথাও আমৃত্যু সশ্রম কারাদণ্ড, আবার কোথাও মৃত্যুদণ্ড করা হয়েছে। ভুক্তভোগীর চিকিৎসা ব্যয় এবং পুনর্বাসন খরচের সঙ্গে সঙ্গতিপূর্ণ জরিমানার বিধান চাওয়া হয়েছে। অনুমতি ছাড়া যৌন সহিংসতার শিকার ব্যক্তির পরিচয় এবং বিচার প্রক্রিয়ার বিবরণ প্রকাশেও জরিমানা সহ কারাদণ্ডের বিধান রয়েছে। অ্যাসিড হামলার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড চাওয়া হয়েছে। এই মামলার তদন্তে টাস্ক ফোর্স আর শুনানির জন্য বিশেষ আদালত গঠনের কথাও বলা হয়েছে। আর তদন্ত শেষ হবে ২১ দিনের মধ্যে। বিচার শেষ করতে হবে এক মাসেই। শিশুদের ধর্ষণের ঘটনায় তদন্ত শেষ করতে হবে ৭ দিনে। বিলটি পশ্চিমবঙ্গের রাজ্যসভায় শাসক এবং বিরোধী সব দলের সমর্থনে পাশ হয়। তবে প্রতিপক্ষ মমতার আনা বিল বিজেপি সরকার পাশ করবে কিনা তা নিয়ে আছে সন্দেহ।